নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের বাচ্চারাও ভালো আছে। আজকে আমরা খুব একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটা কেন ইন্টারেস্টিং? Because আজকালকার দিনে খুব বেশি আপনারা সবাই জানেন যে এই ডেভেলপমেন্টাল বিভিন্ন ইস্যু, সোশ্যালাইজেশন বিভিন্ন ইস্যু, বিহেভিয়ারাল বিভিন্ন ইস্যু বাচ্চারা ফেস করছে। সেটা হতে পারে আমরা এই টেকনোলজিক্যালি অনেক বেশি আগে চলে যাচ্ছি, তার ব্যাড এফেক্ট হয়তো এটা। এই সংক্রান্ত একটা খুব important topic, that is called detoxification. What is detoxification? এটাকে কি বলা হয়, কেন ডিটক্সিফিকেশনের প্রয়োজন এবং ডিটক্সিফিকেশনের সঙ্গে এই অটিজম স্পেকট্রামের কি সম্পর্ক বা এই যে কোনো বিহেভিয়ারাল ইস্যুর কি সম্পর্ক, সেটা এডিএইচডি হতে পারে, সেটা অটিজম স্পেকট্রাম হতে পারে। প্রথম হচ্ছে জানতে হবে এই টক্সিনসগুলো, টক্সিন মানে কি? টক্সিন মানে নামটা শুনেই বুঝতে পারছেন, that is a toxic material, that is not good for our health, physical health as well as mental health also. এবার এর সোর্স কি? টক্সিনসগুলো কোথা থেকে আমাদের শরীরে ঢুকছে? বিভিন্ন source. That can be from the food particles, খাওয়া থেকে ঢুকতে পারে। বিভিন্ন আজকাল খাবারের মধ্যে কেমিক্যাল অ্যাডিটিভস ইউজ হয়, সেগুলো থেকে টক্সিন ঢুকতে পারে। জল থেকে ঢুকতে পারে। একটা বিরাট সোর্স অফ টক্সিনস ঢোকার হচ্ছে আমাদের শরীরের মধ্যে লার্জেস্ট অর্গান হচ্ছে স্কিন। একটু ভালো করে ভেবে দেখবেন, আমরা সবাই লিভার নিয়ে, হার্ট নিয়ে বেশি আলোচনা করি, আমাদের স্কিন হচ্ছে একটা বিরাট অর্গান যে আমাদের সারা বডিতে সব জায়গায় আছে। This is the largest organ in our body, আমি যদি আয়তনের দিক থেকে ধরি। So skin surface is a very important thing of attracting or receiving that kind of toxins. এই স্কিন দিয়ে আমাদের প্রচুর টক্সিন আমাদের শরীরে ঢোকে। এই যে আমরা বেরোচ্ছি, ধুলো খাচ্ছি, বাতাসে প্রচুর ধুলো মিক্স হয়ে আছে, আমাদের যেরকম রেসপিরেটরি ট্র্যাক্ট দিয়ে ঢুকছে, স্কিনের পোর্স দিয়েও ঢুকছে। নেক্সট হচ্ছে এই যে দেখবেন আমরা প্রচুর আজকাল আলট্রা মডার্ন হয়ে গেছি, প্রচুর ডিওড্রেন্ট ইউজ করি, প্রচুর সেন্ট ইউজ করি। This are the very important toxins. এগুলোর মধ্যে থ্যালেট বলে একটা মেটেরিয়াল থাকে, যেগুলোই দেখবেন আমাদের এখানে এই যে পাওয়া যায় পারিপার্শ্বিকের মধ্যে, যেগুলো আমাদের সৌন্দর্যকরণের জন্য আমরা হেল্প করি, সেগুলো তো আমাদের দেখে খুব মনে হয় বা শুনতে খুব ভালো লাগে যে that smells good. আর এখন এমন একটা দিন হয়ে গেছে না যে আমাদের সাইকোলজি এমন একটা জিনিস হয়ে গেছে যে সুন্দর সুবাস বা গন্ধ মানেই সেটা ভালো জিনিস, আর বাজে গন্ধ মানেই that is not a good thing, that is a bad thing, but absolutely that is wrong. How that is wrong I will explain. So এই ভালো সুন্দর গন্ধওয়ালা যে জিনিসগুলো, সেগুলো হলেই আমরা মনে হয় যে জায়গাটা পরিষ্কার। ধরুন ঘর পরিষ্কার করছেন, নর্মাল পরিষ্কারে ভালো লাগছে না, সেখানে যদি একটা ওই লাইজল ইউজ করেন এবং তার মধ্যে যদি একটা সুন্দর গন্ধ ছড়িয়ে যায়, I am satisfied যে ঘরটা সাংঘাতিক পরিষ্কার হলো, কিন্তু সেটা কিন্তু নয়। মানে what is the negative point of that I will explain. So এর মধ্যে এমন কিছু কেমিক্যালস থাকে যেগুলো না প্রতিনিয়ত আমাদের এই রেসপিরেটরি ট্র্যাক্ট দিয়ে, আমাদের স্কিন দিয়ে ঢুকছে। আপনি ডিওড্রেন্ট দিচ্ছেন স্কিনে, স্কিনের পোর্স দিয়ে থ্যালেট অ্যাবজর্ব হচ্ছে। সো যে কোনো সুগন্ধি, এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে স্যার কি ইউজ করবো? ইউজ করবো মানে এই টক্সিন, সেটা আমি আসছি, মানে how we can protect from the toxins. আগে আমি যেটা আলোচনা করছিলাম প্রথমে, যে টক্সিনসগুলো কিভাবে ঢোকে। আমাদের টক্সিনের প্রচুর সোর্স এখন, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে আমরা ডে টু ডে অ্যাক্টিভিটিসের মধ্যে যা যা ইউজ করছি সবগুলো থেকে টক্সিনস ঢুকছে। এইবার এই টক্সিনসগুলো কি করে, আমাদের যে নর্মাল মেন্টাল হেলথ, এই যে ব্রেন ফাংশন, আমাদের যে ব্রেন অ্যাক্টিভিটি হওয়ার জন্য আমাদের বিভিন্ন কেমিক্যালসের প্রয়োজন। আমাদের এখানে না একটা বড় কেমিস্ট্রি ল্যাব আছে এই ব্রেনের মধ্যে, বিরাট বড়। এই যে এতদিন যা প্রফেসররা যা যা এই যে আমরা যা বইতে পড়েছি অর্গানিক কেমিস্ট্রি, যা বইতে পড়েছি ইনঅর্গানিক কেমিস্ট্রি, তার থেকেও বড় কেমিস্ট্রি হচ্ছে আমাদের এই ব্রেনের মধ্যে। এত কেমিক্যালস যে তারও এখন অবধি কোনো রকম ইনভেস্টিগেশন, এখন অবধি কোনো কেমিস্ট বলতে পারেনি যে কত কত রকম কমপ্লিকেটেড থিং। মানে we are also getting worried about, মানে হ্যারাসড অ্যাবাউট that, যে আমরা নিজেরাই জানি না যে এত complicated things how that is going on inside our brain, মানে ভগবান কিভাবে আমাদের তৈরি করেছে বুঝতে পারছেন। সো এই কেমিস্ট্রি ল্যাবের মধ্যে এমন অনেক কেমিক্যালস আছে যেইগুলো আমাদের ব্রেনের নিউরোনাল এফেক্টসগুলোর জন্য প্রচন্ড ইম্পর্টেন্ট। আমাদের এই যে আমরা কি কথা বলবো, আমরা কিভাবে বিহেভ করব, আমরা কিভাবে আমরা স্কুলে আমার পারফরমেন্স বাড়াবো, আমার আইকিউ লেভেল কিরকম হবে, এগুলো সব এই কেমিক্যালসগুলো ডিসাইড করছে। এই টক্সিনসগুলোর কাজ হচ্ছে এই কেমিক্যালসগুলোর এফেক্টিভিটিটাকে কমিয়ে দেওয়া। তার মানে এটা থেকে এখন অবধি যে আলোচনাটা করলাম, এটা পরিষ্কার যে টক্সিন আমাদের শরীরে কতটা খারাপ, মানে এর এফেক্ট কতটা ব্যাড এফেক্ট। এইবার প্রশ্ন আসছে যে toxin, how we can manage the toxins. এইবার ম্যানেজ করার জন্য যেটা করতে হবে খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট হচ্ছে যে exposure should be minimized. I am not telling about exposure should be stopped. Minimize আর স্টপের মধ্যে ডিফারেন্স আছে, কারণ আমিও জানি যে পুরো স্টপ করা, এখন আমরা যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এত এগিয়ে গেছি, এত হাইটেক, এত ডিজিটালাইজেশন, সেখানে পুরো বন্ধ করাটা সম্ভব নয়, কিন্তু we can minimize that. How we can minimize that, যেটা আমি বললাম, যেমন অ্যাজ ফর এক্সাম্পল আমি বোঝাচ্ছি, যেমন আমি বললাম এই যে ডিওড্রেন্ট আমরা ইউজ করি বা বিভিন্ন ধরুন সোপ ইউজ করি, যেগুলোতে প্রচন্ড বেশি আমরা মনে হয় শুনে যে খুব মানে গন্ধটা শুকতে পারলে খুব ভালো লাগে, মানে that smells very good, কিন্তু সেইগুলো ভালো নয়। ইউজুয়ালি উচিত অর্গ্যানিক থিংস ইউজ করা। দেখবেন এই জন্য অর্গানিক জিনিসের আজকাল খুব বেশি ট্রেন্ডিং বাড়ছে। হ্যাঁ, organic oil, organic shampoo, organic deodorant, so this are quite expensive definitely. মানে I am telling about যদি সত্যিকারের অর্গানিক যেখানে প্রোডাক্ট তৈরি হয় সেটা যদি আমরা ইউজ করতে পারি, so that is the best option. হ্যাঁ, কিন্তু অর্গানিক আমরা সবাই অ্যাভেলেবিলিটির জন্য অনেক সময় বা এক্সপেন্সের জন্য হয়তো ইউজ করতে পারি না, কিন্তু that can be a part of that, যে আমরা টক্সিনসটাকে এইভাবে স্কিনের থ্রুতে আমরা অনেকটা আটকাতে পারি, because skin is the largest organ. আমি আগেও বললাম, যাই হোক আমার স্কিনে প্রথম টাচ হয়, তারপরে আমার শরীরের ভেতরে ঢোকে, ঠিক আছে।
So this is the first thing. Second হচ্ছে খাওয়া দাওয়া, healthy diet is very important. এই টক্সিনস যেগুলো অলরেডি শরীরের মধ্যে, এইবার এখানে আরেকটা ব্যাপার আছে, টক্সিনসটা কি হয়, ফিজিওলজি is that আমাদের শরীরে দুটো অর্গ্যান আছে, এটা খুব ইম্পর্টেন্ট এই toxin related. First one is liver, second one is kidney. লিভারের কাজ হচ্ছে এই টক্সিনসগুলোকে মেটাবোলাইজ করিয়ে বাজে জিনিসগুলোকে এই কিডনির মাধ্যমে বার করা। তার মানে এই সমস্যাগুলো কখন হচ্ছে, তার মানে there is something imbalance between the intake and output. মানে আমি কতটা টক্সিন ভেতরে নিচ্ছি আর আমার কতটা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার মানে আমার লিভার ফাংশন is fine, আমার কিডনি ফাংশন is fine, এইটা যত আমি তাড়াতাড়ি বার করতে পারবো, টক্সিন বার করার যেমন একটা খুব সিম্পল উদাহরণ বলছি, যে ধরুন কিডনির কাজ কি, ইউরিন করানো। ইউরিন করতে গেলে আমাদের কি করতে হয়, আমরা বলি জল খাও, জল বেশি করে খাও, যতটা খাচ্ছ তার থেকে around more than 20 to 30% বেশি জল খাও। If you are already in that category যে বাচ্চার কোনো রকম সমস্যা হচ্ছে, স্পেকট্রাম ডিসঅর্ডারে চলে যাচ্ছে, hyperactivity ডিসঅর্ডার হচ্ছে, জল প্রচুর খাওয়াও। জল খেলে জলের মাধ্যমে কিডনি দিয়ে ফিল্টার হয়ে এই টক্সিনসগুলো বেরিয়ে যাবে। This is the first thing. Second হচ্ছে লিভার ভালো কি করে রাখবো, হেলদি ডায়েট। হেলদি ডায়েটের মধ্যে খুব বেশি ফাইবার ডায়েট দাও। কনস্টিপেশন দেখবে সবাই ভালো করে খেয়াল করে একটু দেখবে, এই যে স্পেকট্রাম ডিসঅর্ডার বা যত বিহেভিয়ারাল ইস্যু, তাদের মোর দ্যান 60% বাচ্চারই কনস্টিপেশন হয়, শক্ত পটি। কেন এই কনস্টিপেশন কি হয়, এদের ওই গাট সিস্টেমটাই টক্সিন পুরো ব্লক করে দেয়। এবার এই যে বেরোচ্ছে না তো, মানে I have to release by any chance, excretion, আমাকে নয় পটির মাধ্যমে বার করতে হবে, নাহলে ইউরিন মাধ্যমে টক্সিন বেরোবে। সেই জন্য এই বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই ক্লগিং এর জন্য কনস্টিপেশন আরো বেশি হয়, এবং এই কনস্টিপেশন ট্রিট করলে অনেক বাচ্চা এই গাট ভালো থাকলে দেখবে আস্তে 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 ক্লিনিক্যালি ইমপ্রুভ হতে শুরু করবে। So this is a very important thing. So লিভারের জন্য কি করতে হবে, কনস্টিপেশনের জন্য ডায়েটারি হ্যাবিটস, প্রচুর ডায়েটারি ফাইবার খাও, সবজি বাড়িয়ে দাও খাবারের মধ্যে। কিছু ডায়েট আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেমন হলুদ, কাঁচা হলুদ, বিটরুট জুস, হ্যাঁ, lemon, vitamin C, these are the very important things. Antioxidant আছে প্রচুর, এগুলো টক্সিনসের এগেনস্টে, অ্যান্টি অক্সিডেন্ট মানে এগুলো they are working against a toxins. So this is very important. So এইগুলোকে আমরা বলি, এই প্রসেসটাকে আমরা বলি ডিটক্সিফিকেশন। ডিটক্সিফিকেশন করলে আমার বডি যত ডিটক্সিফাই হবে তত তাড়াতাড়ি আমি ক্লিনিক্যালি ইমপ্রুভ হবো, তত তাড়াতাড়ি আমার মেন্টাল ব্যালেন্স ভালো হবে, তত তাড়াতাড়ি এই কেমিক্যালস যেগুলো আমার ব্রেনের মধ্যে আছে সেগুলো অ্যাক্টিভিটি তত নর্মাল হবে। সো এর বাইরে আমি বলি এটা, that I use to go with that, আমি কিছু মেডিসিনাল জিনিসপত্রও দিই যেগুলোতেও ডিটক্সিফিকেশন আমরা করার চেষ্টা করি। This is a natural process, but still আমার বাচ্চারা জানে বা আমার কাছে যে মা বাবারা আসেন তারা জানেন যে আমি এমন কিছু জিনিস মেডিসিনের মাধ্যমেও দিই। অনেক সময় হয়তো ন্যাচারাল প্রোডাক্টস বাচ্চারা নিতে চান না বা অনেক সময় সমস্যা হয়, মানে আমি সেটা ফিল করি, কারণ বাচ্চা আমি তো হয়তো বলে দিলাম, কিন্তু তোমরা কিরকম স্ট্রাগল করছো বাড়িতে সেটা আমি ফিল করি। মানে আমার বলাটা খুব সহজ যে এটা খাইয়ে দাও, কিন্তু গিয়ে কতটা খাওয়ানো যে কঠিন একটা বাচ্চাকে সেটা আমি ফিল করি।
সো এই জিনিসটা আমরা অনেক সময় মেডিসিনের মাধ্যমেও ডিটক্সিফিকেশন করি। So this is the speciality of the treatment also, যেটা আমরা এখানে করি আমাদের ডেভেলপমেন্টাল ক্লিনিকে। তো এনিওয়ে, আজকে যে জিনিসটা আমরা জানলাম, আমার মনে হয় এই জিনিসটা থেকে অনেকটা জিনিস আমরা ন্যাচারাল ওয়েতে বুঝতে পারলাম যে এই বাচ্চাগুলোকে কিভাবে আমরা ভালো রাখতে পারি, আরো বেটার জায়গায় নিয়ে যেতে পারি। So thanks for watching. কোনো রকম কনফিউশনস থাকলে, কোনো রকম প্রশ্ন থাকলে আপনারা ফেসবুকে আমাদের যে কমেন্ট বক্স আছে সেখানে কমেন্ট করুন, ডেফিনেটলি ফলো করুন। হ্যাঁ, আমার পেজটা যে PaedSpeak, doctor Sumanta Bhattacharya PaedSpeak যে পেজটা আছে, আমার সেক্রেটারির নাম্বার সেখানে দেওয়া আছে। If you want any appointment, any consultation in front of me, সামনাসামনি আপনি কথা বলতে চান, আসুন কনসাল্ট করে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.